আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। <clears throat> আজকে একটা গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটা টপিক নিয়ে আলোচনা করব। তা হচ্ছে, অনেকে আমাকে ইনবক্সে মেসেজ করতেছে, কমেন্ট বক্সটা একদম ঝালাফালা করে ফেলতেছে যে স্যার, আমরা অনেকেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সহকারী শিক্ষক হিসেবে বিভিন্ন এমপিওভুক্ত হাই স্কুলে কর্মরত আছি এবং আমরা কি প্রাইমারিতে আমাদের মানে ভাইবার জন্য ডাক পড়ছে, আমরা কি প্রাইমারিতে জয়েন করার জন্য ভাইবার ওরকম প্রস্তুতি নিব কিনা। দেখেন, আপনি যে একটা প্রশ্ন করছেন বা আপনাদের ভিতরে যে একটা মানে মনোভাব ঢুকতেছে, আমি বলবো এটা এটা একটা টেকনিক্যাল প্রশ্ন এবং এটা অনেক প্রাসঙ্গিক একটা প্রশ্ন আপনাদের মাথায় ঢুকতেছে। তো এই বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমত দেখেন, প্রাইমারিটা হচ্ছে একটা গভর্নমেন্ট জব, আর এমপিওভুক্ততে আপনারা যারা আছেন এটা কিন্তু নন গভর্নমেন্ট জব। এখানে একটা ফ্যাক্টর কাজ করে। দুইটা সাব বিষয় হচ্ছে, প্রাইমারি বর্তমানে তেরোতম গ্রেড, সামনে হয়তো বাড়তে পারে নাও বাড়তে পারে, আমি এখন ওই আলোচনা যাচ্ছি না। কিন্তু এমপিওভুক্ত হাই স্কুলে আপনারা যারা এগারোতম গ্রেডে আছেন আমি তাদের কথাই বলতেছি, যারা দশম গ্রেডে আছেন তাদের কথা পরে বলতেছি। যারা এগারোতম গ্রেডে আছেন তারা হচ্ছে পনেরো হাজার ছয়শত পঁচিশ টাকা উত্তোলন করতে পারেন, এবং যারা প্রাইমারিতে তেরোতম গ্রেডে আছে তারা কিন্তু আপনাদের থেকে একটু বেশি টাকা উত্তোলন করে। ঠিক আছে, কত টাকা উত্তোলন করে আমি এক্স্যাক্টলি সেটা বলতেছি না, তবে আপনাদের থেকে একটু বেশি টাকা উত্তোলন করে। ওরা তেরোতম গ্রেড থেকে যে সুবিধাটা পাচ্ছে, আপনি কিন্তু এগারোতম গ্রেড থেকে কিন্তু তার থেকে অনেক কম সুবিধাটা পাচ্ছেন। এই চিন্তা যদি আপনার মাথায় থাকে যে প্রাইমারির তেরোতম গ্রেড একটা গভর্নমেন্ট জব, তাহলে আমি বলবো যে আপনি একটা ভুলের সাগরে আছেন। কারণ এখানে কিছু কিছু টেকনিক্যাল হিসাব আছে, একটা নিট হিসাব আছে। যারা আমরা যারা অ্যাকাউন্টিংয়ের টিচার বা অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট যারা, আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন, ব্যবসার লাভ কিন্তু কখনো বিক্রয়ের উপর ডিপেন্ড করে না, ব্যবসায়ের লাভ কিন্তু ডিপেন্ড করে টোটালি নিট লাভের উপরে। এখন আপনাকে হিসাব করতে হবে যে প্রাইমারিতে জব করে আপনার নিট লাভ কত হবে এবং এমপিওভুক্ত হাই স্কুলে জব করে আপনার নিট লাভ বা নিট মুনাফাটা কত হবে। আপনি যদি চিন্তা করেন যে প্রাইমারিতে জব করে আমি নিট মুনাফা পাচ্ছি বিশ হাজার টাকা এবং এমপিওভুক্ত হাই স্কুলে আমি এই সরি বিক্রয় পাচ্ছি বিশ হাজার টাকা এবং এমপিওভুক্ত হাই স্কুলে জব করে আপনি বিক্রয় পাচ্ছেন পনেরো হাজার টাকা। এখন আপনার থেকে স্বাভাবিকভাবে মনে হইতে পারে যে আপনি পাঁচ হাজার টাকা তো লস খাচ্ছেন, বা আপনি যদি এমপিওভুক্ত হাই স্কুলে চাকরি না করে যদি প্রাইমারি তেরোতম গ্রেডে যোগ দেন তাহলে আপনি বিশ হাজার টাকা পাচ্ছেন। কিন্তু আপনাকে টেকনিক্যালি হিসাব করতে হবে আসলে আপনি দুইটা জব থেকে নিট ইনকাম আপনার কত হচ্ছে, মানে নিট লাভ আপনার কত হচ্ছে, বিক্রয়ের সম্পূর্ণ অংশ তো আর আপনার লাভ না। এখন এই বিষয়টা আমি বুঝাই বলতেছি, এই বিষয়টা এখন অনেকের মাথার উপর দিয়ে চলে যাবে যে স্যার নিট মুনাফা কি বলতেছেন এটা। দেখেন, প্রথম কথা হচ্ছে, যেমন আমি আমার উদাহরণ দিচ্ছি, আমি অ্যাকাউন্টিং রিলেটেড স্টুডেন্ট। আমি বর্তমানে মনে করেন সাপোজ আমি কথা বলতেছি, আমি মনে করেন একটা এমপিভুক্ত হাই স্কুলে চাকরি করতেছি, আমার গ্রেড হচ্ছে কত, এগারোতম গ্রেড। আমি গভর্নমেন্ট থেকে বেতন পাচ্ছি ষোলো হাজার ছয়শত পঁচিশ টাকা। এখানে একটা খেলা আছে, সেটা হচ্ছে আমি যে প্রতিষ্ঠানে জব করতেছি প্রতিষ্ঠানে কিন্তু একটা ভালো স্যালারি আছে আবার, যেটার এমপিওভুক্ত হাই স্কুল এবং হচ্ছে প্রতিষ্ঠানের স্যালারি আমি যদি একসাথে করি সেটা প্রাইমারি স্কুল থেকে বেশি হয়ে যাচ্ছে। এখন অনেকের হয়তো প্রতিষ্ঠান থেকে ওই সুবিধাটা পায় না বা হচ্ছে ওই পরিমাণ বেতন ভাতা পায় না। তো আমি আমার উদাহরণ দিচ্ছি আর কি। এবং আমি জয়েন করছি আগস্টের সাতাশ তারিখে, এখন পর্যন্ত জানুয়ারি থেকে আমি দুইটা ব্যাচ শুরু করছি, কমার্সের দুইটা ব্যাচ আমার শুরু হয়ে গেছে। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, আচ্ছা, এছাড়াও আর কিছু সুযোগ সুবিধার কথা বলে, আপনি যদি এমপিওভুক্ত হাই স্কুলে থাকেন সেক্ষেত্রে আপনি হল গার্ড যে ভাতাটা ওইটার একটা সুবিধা পাবেন। আপনার যখন একটা এক্সপিরিয়েন্স হবে তখন হচ্ছে আপনি বোর্ড পরীক্ষার যে খাতা কাটা ওইটার একটা সুবিধা পাবেন। এটা একটা ভালো একটা অ্যামাউন্ট দেয়, প্রায় মানে পার খাতাতে চল্লিশ পঞ্চাশ টাকা করে দেয় এবং হচ্ছে একজন টিচার চারশো টাকা করে খাতা কাটতে পারেন। এরপরও হচ্ছে এখানে বেশ কিছু পরীক্ষা থাকে এবং আপনার সাবজেক্ট যদি ভালো হয় দশম শ্রেণীতে কোচিংয়ের ব্যবস্থা থাকে, ওইখানে আপনি একটা ভালো একটা সম্মানই পাবেন। ইনকাম সোর্সের অনেকগুলো পথ আছে, মানে আপনার আয়টা শুধু বিক্রয়ের মধ্যে সীমাবদ্ধতা থাকবে না, আপনার আনুষঙ্গিক অনেক আয় বেড়ে যাবে। আপনি প্রাইভেট ভালো সাবজেক্ট হলে প্রাইভেট পড়ে অনেক টাকা ইনকাম চলে আসবে, আপনার হচ্ছে হল গার্ড দিয়ে একটা ভালো ইনকাম আসবে, খাতা কাটার একটা ভালো ইনকাম আসবে, ঠিক আছে। প্রতিষ্ঠান থেকে আপনি ভালো একটা আয়ের উৎস পাবেন এবং প্রতিষ্ঠানের একটা প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা আছে, যেটা আপনি কখনো প্রাইমারিতে পাবেন না। এখন হয়তো এটা মনে হইতে পারে যে প্রাইমারিতে আপনি বিক্রয় বিশ হাজার টাকা হয়ে যাচ্ছে, মানে মোট ইনকাম আপনার বিশ হাজার, কিন্তু এমপিভুক্ত হাই স্কুলে আপনার আনুষঙ্গিক সকল আয়কে যদি একসাথ করেন তখন দেখবেন যে সেটা প্রাইমারি থেকে অনেক বেশি। যেমন আমি আমাদের পরিচিত আমার অনেক ফ্রেন্ড সার্কেল যোগদান করছে, সে নামে পনেরো হাজার ছয়শত পঁচিশ টাকা পায়, প্রাইভেট টিউশনি করে এখন কোচিংয়ের ক্লাস করাই, তার ইনকাম প্রায় চল্লিশ প্লাস হয়ে গেছে। আমি আমার কথা বলতেছি, আমার কিছু বন্ধু বান্ধবের কথা বলতেছি, আমাদের সাথে যোগদান করছে, যাদের ইনকাম বর্তমানে প্রায় চল্লিশ প্লাস হয়ে গেছে। কিন্তু আপনি যদি প্রাথমিকে যদি যোগদান করেন আপনার ইনকাম কিন্তু ওই ওইটাতেই সীমাবদ্ধ থাকবে, কারণ ওইখানে টিউশনি করার অবস্থা খুবই কম। যার কারণে আমি প্রথমেই দিক থেকে যে বিষয়টা বুঝাতে চাচ্ছি, আশা করি আপনারা এই বিষয়টা বুঝে গেছেন যে আপনাকে আগে পলিসি হিসাব করতে হবে যে আপনার সাবজেক্ট কি। এখন আপনার সাবজেক্ট যদি হয় ইসলাম শিক্ষা, আপনার সাবজেক্ট যদি হয় বাংলা, তখন তো আপনি আসলে প্রাইভেট টিউশনি পাবেন না। তখন আমি আপনাকে হাইলি রিকমেন্ড করব, আপনি যদি প্রাইমারিতে হয়ে যায় তাহলে হচ্ছে আপনার প্রাইমারিতে যোগদান করা আপনার জন্য বেস্ট চয়েস হবে। তবে আপনার সাবজেক্ট যদি সায়েন্স রিলেটেড হয়, আপনার সাবজেক্ট যদি অ্যাকাউন্টিং রিলেটেড হয়, আপনার সাবজেক্ট যদি ইংলিশ হয়, আপনার সাবজেক্ট যদি ম্যাথ হয়, তাহলে তো আপনার জন্য হাইলি ডিমান্ডেবল যে আপনাকে প্রাইমারিতে যদি চল্লিশ হাজার টাকাও যদি স্যালারি দেয় ফেস স্কেলে, আপনার জন্য এমপিওভুক্ত হাই স্কুলটা মানে হাজার গুণে বেস্ট হবে। কারণ আপনি একটা হিসাব টান দিবেন যে বাৎসরিক একটা হিসাব এমপিওভুক্ত হাই স্কুল থেকে আপনার টোটাল ইনকাম কত হয়, দেখবেন যে আপনি প্রাইমারি থেকে একটা হিউজ পরিমাণ ইনকাম কিন্তু আপনি পাচ্ছেন এমপিওভুক্ত হাই স্কুল থেকে। আরেকটা বিষয়টা হচ্ছে এমপিওভুক্ত হাই স্কুল মানে যেটাই হোক, হাই স্কুল এবং প্রাইমারি চাকরির মধ্যে কিন্তু সম্মানের একটা তারতম্য থাকে। কোন একটা সমাজে যখন জিজ্ঞাসা করে দেখবেন প্রাইমারি স্কুলের যে টিচাররা আছে ওনাদেরকে কিন্তু বলা বাহুল্য, যদিও ওরা টিচার খুবই মেধাবী, কিন্তু আমাদের যে সমাজ ব্যবস্থাটা আছে বা আমাদের সমাজের যে কাঠামোটা আছে ওইখানে কিন্তু হাই স্কুলের টিচারদের যেরকম একটা সম্মান থাকে, যেরকম একটা রেসপেক্ট থাকে, ওই প্রাইমারির কিন্তু ওইরকম খুব একটা থাকে না। মনে করে যে প্রাইমারিতে যোগদান করছে কেমন যেন, এবং ওটা ভালো টিউশনি করাইতে গেলেও প্রাইমারি শিক্ষক হিসেবে আপনি কিন্তু নেগলেক্টেড থাকবেন অলমোস্ট, ঠিক আছে। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে স্যার ভবিষ্যতের কথা যদি আমরা চিন্তা করি, এমপিওভুক্ত হাই স্কুলগুলোতে ভাতার সুবিধাটা থাকে না, এককালীন একটা টাকা দিয়ে দেয়, প্রাইমারিতে একটা ভাতার সুবিধা থাকে। দেখেন এখন থেকে দশ বছর পনেরো বছর পরে কি হবে সেটা কিন্তু আপনি আমি কেউ জানি না। একটা সময় এমপিওভুক্ত হাই স্কুলগুলো ছিল অন্য একটা প্যাটার্নে ছিল, বর্তমানে এগুলো এমপিওভুক্ত হয়েছে, আপনার হাউস রেন্ট বাড়তেছে, মানে সুযোগ সুবিধাগুলো বাড়বে। এখন থেকে দশ পনেরো বছর পরে দেখবেন যে বেশ কিছু এমপিওভুক্ত হাই স্কুলগুলো জাতীয়করণ হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে এখন এই যে মানে ভাতার যে সুবিধাটা এই মানে হাই স্কুল এই প্রাইমারি পাচ্ছে, এমপিওভুক্ত হাই স্কুল এগুলো দেখবেন যে আস্তে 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 কম্বাইন্ডলি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আপনার দেখবেন এই এখন যে হাউস মানে হাউস রেন্টটা যে ফিফটি পার্সেন্ট করছে, এটা দেখবেন একটা সময় আরও বেড়ে যাবে। এবং এখন যে ভাতার যে অসুবিধাটা আছে, ওই ভাতার অসুবিধাটা দেখবেন একটা সময় মানে ফিল আপ হয়ে যাবে। এগুলো নিয়ে খুব বেশি টেনশন করার দরকার নেই। দেখবেন যে এটা একটা ভাতার মানে ইয়াতে যোগ মানে হয়ে যাবে। অর্থাৎ প্রাইমারি এবং হাই স্কুলের মধ্যে অর্থাৎ সরকারি গভর্নমেন্ট জবের যে সুযোগ সুবিধার ভাতার যে সিস্টেমটা আছে ওটা দেখবেন হাই স্কুলগুলো একটা সময় হয়ে যাবে এবং সেটা দেখবেন পেনশন সিস্টেমই হয়ে যাবে। এখন থেকে দশ পনেরো বছর পরে কি হবে, এই জন্য এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। সেজন্য যাদের মনে এই ঘুরপাকগুলো খাচ্ছে যে আপনি কি প্রাইমারিতে নাকি হচ্ছে হাই স্কুল, দেখেন দুইটা কথা হিসাব করবো। আপনি যদি নিট ইনকামের কথা চিন্তা করেন, আপনার সাবজেক্ট যদি ভালো হয়, প্রাইমারি আপনার ধারের কাছেও আসতে পারবে না। এটা আমি আমার নিজের কথা বলতেছি আর কি। সেকেন্ডলি হচ্ছে সম্মানের দিক থেকে আপনি অনেক বেশি এতে থাকবেন, স্টেবল থাকবেন। থার্ডলি হচ্ছে পড়ানোর দিক থেকে আপনি অনেক বেশি শান্তিতে থাকবেন। প্রাইমারিতে ক্যাশ বেস করা, ছোটো বাচ্চাদেরকে মেনটেন করা, ওইটা আপনার জন্য। কিন্তু আপনি এই হাই স্কুলগুলোতে শুধু সিক্সে একটু কষ্ট হবে, বাকি যে ক্লাসগুলো আছে বিশেষ করে নাইন টেনের ক্লাস আপনার খুব বেশি একটা জটিলতা পড়াতে হবে না। যদি আপনি ভালো টিচিং দিতে পারেন, স্টুডেন্টদেরকে ভালোভাবে মোটিভেট করতে পারেন, ধুমায় যদি পিড়াইতে পারেন, তাহলে আপনার বিপক্ষে কেউ যাবে না বা কোনো সমস্যা হবে না। আশা করি বিস্তারিত বিষয়টা বুঝতে পারছেন।